আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, 15 জুলাই থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনা হলো কোরআনুল কারীমের একটি আয়াত, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম ইয়াখতাসু বিরহমাতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। এই যে আয়াত, এই আয়াতের ফজিলাত নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। এই আয়াতের ব্যাপারে এই আয়াতটা আমরা কয়েকটি কাজে প্রয়োগ করতে পারি। এক নম্বর হলো, স্বামী স্ত্রীর মধ্যে যদি প্রচুর পরিমাণে ঝগড়া হয়, দ্বন্দ্ব হয়, মহব্বত একেবারেই না থাকে, তো সেক্ষেত্রে এই আয়াতটি এখলাসের সাথে জাফরান কালি দ্বারা লেখে মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করলে স্বামী স্ত্রীর মধ্যে যে দ্বন্দ্ব হচ্ছিল এই দ্বন্দ্বগুলো চলে যাবে এবং তাদের মধ্যে একটা গভীর মহাব্বত তৈরি হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমরা কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম ইয়াখতাসু বিরহমাতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম এই আয়াতটি প্রয়োগ করতে পারি। দ্বিতীয় নাম্বার কথা হলো, যেই সমস্ত লোকদের চাকরি হচ্ছে না, চাকরির জন্য দৌড়াদৌড়ি করতেছে, পেরেশানি হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের চাকরি হচ্ছে না, তো তাদের জন্য এই আয়াতটি এখলাসের সাথে লেখে মাদুলিতে ভরে কোমরে ব্যবহার করলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী অতি দ্রুতই তাদের বিবাহ হয়ে যাবে, তাদের চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তিন নম্বর কথা হলো, এই কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম ইয়াখতাসু বিরহমাতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম, এটা যদি কোনো ব্যক্তি প্রবাসে আছে, তার ইনকামে বরকত হচ্ছে না, সে ব্যক্তি কোনো চেষ্টা করেও কোনো সফলতা অর্জন করতে পারতেছে না, সেক্ষেত্রে এই আয়াতটি এখলাসের সাথে লেখে ওই লোকের একটা জামার মধ্যে ভালোভাবে ভাঁজ করে নির্জন স্থানে রেখে দিলে তার ইনকামের মধ্যে বরকত পাওয়া যায়। আর একটা বিষয় হলো, অনেক পরিবারে আছে যে বহু পরিমাণে টাকা উপার্জন করা হয়, কিন্তু টাকার মধ্যে কোনো বরকত দেখা যায় না, মাস শেষ হতে না হতেই তার টাকা সব শেষ হয়ে যায়। তো সেক্ষেত্রে এই আয়াতটি এখলাসের সাথে লিখে স্বাভাবিক অবস্থায় যেই স্থানে বাড়িতে টাকা রাখা হয় ওই স্থানে যদি তাবিজটি রেখে দেওয়া হয় তাহলে তার এই ঝামেলা থেকে তারা পরিত্রাণ পাবে, তার ইনকামের মধ্যে বরকত পাবে ইনশাআল্লাহ। এই আয়াতের আরও বহু ফজিলত রয়েছে যেগুলা বর্ণনা করতে গেলে দীর্ঘ সময়েরও প্রয়োজন। বাকি এই সমস্ত কাজের মধ্যে প্রয়োগ করে দেখা গেছে বেশি পরিমাণে ফায়দা পাওয়া যায়। তবে ফায়দার জন্যে আমি সর্বদাই বলে থাকি, এখলাস, বিনয়ী, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা এটা জরুরি। এই কয়েকটা জিনিসের সাথে যদি আমলগুলো করা যায় তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে তার পেরেশানিগুলো দূর হয়ে যাবে, তার মুসিবতগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।